উষাবাজারের ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গাপ্রসন্ন ওরফে ভিকি হত্যায় ব্যবহৃত পিস্তল উদ্ধার। এই হত্যার 33 দিন অতিক্রান্ত, কিন্তু আজও খুনের মাস্টার মাইন্ড অধরা। পুলিশের ভূমিকায় বিস্ময়। গত 30 এপ্রিল রাতে শালবাগানে নৃশংসভাবে খুন হন উষাবাজারের ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকি। জিরো পয়েন্ট রেঞ্জ থেকে আততায়ীরা গুলি করে তাকে খুন করে। ভিকি হত্যার ঘটনার রাত থেকেই এই মামলার মাস্টারমাইন্ড হিসেবে এলাকার নিগো মাফিয়া রাজু বর্মনের নাম উষাবাজারের আকাশে বাতাসে ঘুরপাক খাচ্ছিল। ভিকি হত্যা মামলায় পুলিশ এই পর্যন্ত 7 জনকে গ্রেপ্তার করেছে। ধৃতরা হল প্রদ্যুৎ ধর চৌধুরী, সুস্মিতা সরকার, বীরচক্র ঘোষ, উমা সরকার, সানি সাহা, আকাশ কর এবং রাকেশ বর্মন। কিন্তু রহস্যজনক কারণে পুলিশ আজ পর্যন্ত এই হত্যা মামলার মাস্টারমাইন্ড রাজু বর্মনকে গ্রেপ্তারে সমর্থ হয়নি। এই হত্যার ঘটনায় ইতিমধ্যে 33 দিন অতিক্রান্ত, তথাপি এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ডকে গ্রেপ্তার করতে না পারায় পুলিশের ভূমিকা প্রশ্নচিহ্নের মুখে। তবে এই মামলায় দীর্ঘদিন বাদে তদন্তে আর এক আংশিক এগোলো পুলিশ। অবশেষে দুর্গাপ্রসন্ন ওরফে ভিকি হত্যায় ব্যবহৃত পিস্তল উদ্ধার করল পুলিশ। কার্যত পুলিশের নিজস্ব মুরদে নয়, ধৃত রাকেশ বর্মনকে জিজ্ঞাসাবাদ মূলে এই হত্যাকাণ্ডে ব্যবহৃত পিস্তলটি উদ্ধার করা হয়েছে বলে জানালেন এই মামলার সরকার পক্ষের আইনজীবী শঙ্কর লোধ।
আজ উষাবাজার হত্যাকাণ্ডে, ভিকি হত্যাকাণ্ডে আজ রাকেশ বর্মনকে আদালতে প্রডিউস করা হয় এবং ও গতকালকে রাত্রিবেলা যে পিস্তল দিয়ে মারা হয়েছিল সেই পিস্তলটা খুঁজে বার করে দিয়েছে। 27 অফ এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী এটা রিকভারি হয়েছে। সমস্ত কিছু আমরা আদালতে আজকে জমা দিয়েছি, সিজার লিস্টও জমা দিয়েছি ও আমাদের এবং ফরওয়ার্ডিং এর মধ্যে সমস্ত কিছু ছিল, এগুলো আমরা কোর্টে আজকে প্লেস করেছি।
কে গুলি করেছে, কি কি পাওয়া গেছে?
আমরা যে মানে এসেছিলাম যে আকাশ গুলি করেছিল এবং গুলি করার পর সে বন্দুকটা রাকেশকে দেয় যেন এটাকে ডিসপোজ অফ করে দেওয়ার জন্য, রাকেশ এটা ব্যাগের মধ্যে করে, রাকেশ ব্যাগ খুলে দেখে এটা বন্দুকটা, তখন সে এটা ইয়ে শ্মশানের এখানে, দুর্গাবাড়ি শ্মশানের এখানে এটা ফেলে দিয়ে যায় এবং কালকে রাত্রিবেলা সে এটা কনফেস করেছে। Thereafter in presence of the witnesses এই বন্দুকটা রিকভারি করা।
কার্যত যে গতিতে মামলার তদন্ত চলছে, এতে কিন্তু সংশ্লিষ্ট তদন্তকারী পুলিশের দূরদর্শিতা এবং দক্ষতা নিয়ে ইতিমধ্যে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। এছাড়া এই হত্যা মামলার মাস্টারমাইন্ড রাজু বর্মন গ্রেপ্তার না হওয়ার ঘটনা পুলিশের চরম ব্যর্থতা বলে আইনজ্ঞ মহলের অভিমত। Bureau report, news Vanguard.